তোর বাড়ি কোন?
ভাই, আপনাকে কইন না ভাই, আপনার অর্ধেক দিয়া দিব না ভাই।
আমারে কে অর্ধেক দিতে?
আমি অর্ধেক দিয়া দিব না ভাই।
অর্ধেক দিতে কিতা?
ভাই, অর্ধেক দিয়া দিব না ভাই, আমারে মাফ করিয়া দিন ভাই। এই ধরনের আর কাম করতাম না।
কাপড় চোপড় বদলাই আনবো আমি।
ভাই, পোশাকটা পাল্টাইলে তুমি যাও কি? পোশাক পাল্টাই আমার ধান্দা আমি ঘুরিলে।
আমি না করে।
আচ্ছা, আচ্ছা।
সর্বনাশ, দুইটা লোক আইলা, আইয়া এরা মোটর সাইকেল দি, আইয়া এরা একটা লোক উদাম হইয়া এরা ভিক্ষার কাপড় চোপড় লাগাইতাছে, কারণটা কিতা একটু দেখি দেন চাইন উঠিয়া। দেখছো নি আলার কি ভঙ্গি? দেখলাম আইলো, ফালসারে আইয়া লামলো, আইয়া এরা ল্যাংড়ার অভিনয় করতেছে। বাকি ঘটনাটা দেখি দেন চাইন কিতা করে, কেন ভাই এরা গাছ আড়া খাতাম নাই। দেখি আজকে ইয়ালার অবস্থা কিতা।
আব্বা আম্মা লাই দোয়া করে দেবো।
নরব চাচা, আমার আম্মা বাবার লাগি দোয়া করিও। যাই কি?
আমার আব্বা আম্মা লাগি দোয়া করিও।
আমার আম্মার লাগি দোয়া করে, বুঝছো নি? ভালা থাকো।
সারা বতাইলো মোটর সাইকেলে, ওখানে আইয়া ল্যাংড়ার অভিনয় ধরছে, দেখছো নি কি বাপ মূর্তি যে দেশের মাঝে আরম্ভ হইছে। হেই, তুই ইটা কিতা আরম্ভ করছস? হেই রে, সিধা কর, সিধা কর। আরে সিধা কর। সিধা কর, তুই এখানে লাগাইছ? আরে সিধা কর, দেখলাম বালা তামাইতে। তুই বই গেছ তুই। হেই, সিধা কর। সিধা কর। সিধা কর তুই। সিধা কর।
ভাই, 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 রাখেন ভাই, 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 রাখেন। সিধা করছি ভাই।
ঠ্যাং সিধা কর।
ভাই,
সারা বতাইলে বালাটা সুস্থ মনে। মোটর সাইকেলে এলাম লে। তুই কি ভাব আরম্ভ করছস? দেখছো নি কি পরিমাণে টেকা? যে প্রতিদিন আমরা যারা ভিক্ষা করে, এরা সঠিকভাবে তারা টেকা পয়সা পায় না। আর তুই সুস্থ লোক হইয়া এরা, তুই ভিক্ষা করছ, আমরা এলাকার প্রতিবন্ধী মানুষেরা তারা হক নষ্ট করস। তোর বাড়ি কোন?
ভাই, আপনাকে কইন না ভাই, আপনার অর্ধেক দিয়া দিব না ভাই।
আমারে কে অর্ধেক দিতে?
আমি অর্ধেক দিয়া দিব না ভাই।
অর্ধেক দিতে কিতা?
ভাই, অর্ধেক দিয়া দিব না ভাই, আমারে মাফ করিয়া দিন ভাই। এই ধরনের আর কাম করতাম না, আর কাম করতাম না।
না, না, ফাও সিধা কর।
ফাও সিধা করছি না।
ফাও সিধা কর।
ফাও সিধা করছি ভাই, সিধা করছি ভাই।
সিধা কর, সুস্থ।
ভাই, সুস্থ, সুস্থ ভাই, আমি সুস্থ।
এই যে আমরা দেশের মাঝে যে এটা আরম্ভ করছ, তুই সুস্থ মানুষ, ভিক্ষা করতে, যারা ভিক্ষা করার উপযুক্ত, তারা ভিক্ষা পায় না। তোমরা গুটা কয়েকজনের কারণে আমরা এলাকার মাঝে ভিক্ষাই পাইতেছে না, তারা হক নষ্ট করতেছ। এই যে লোকটা দেখলাম, এই লোকটার অবস্থা আমার বাড়ির পাশে এই লোকটার বাড়ি। তো আজকে এক সপ্তাহ ধরে ফলো করতেছি, আজকে দেখা যাইতেছে যে আমরা গ্রামের ভিতরে ইয়া ঢুকি গেছি কি। সিধা কর, সিধা কর, সিধা কর। ও বা চাচা, অমদি ভাই দিয়াও সান, অমদি ভাই দিয়াও। তোর কারণে বালা মানষের জিনিস নষ্ট হয়। সিধা কর, সিধা কর, সিধা কর, আর লড়িস না। এই, সিধা কর।
সিধা কর।
আরে, আরে, মারস কিতা বেটা?
চাচা, দেখলাম এই মুহূর্তে একটা মোটর সাইকেল দি তারে সুস্থ একটা মানষে লই আইছে। আইনা তার পোশাক আশাক বদলাই দেখো, ফারা বেশ লই আইরা। কত টেকা কতলা রুজি করি লিছে। হে পুরা সুস্থ। হে ঠেং সিধা কর। ঠেং সিধা কর। ঠেং সিধা কর। ঠেং সিধা কর।
রাখো, রাখো, রাখো রে বাবা, রাখ, রাখ।
এই ঠেং সিধা কর।
ঠেং সিধা কর, রাখো, আমি কই। এত বা, তুই তো, এই, তুই মানষের গ্রাম আইয়া ইতা করস।
এ রে, সিধা কর, সিধা কর, সিধা কর।
রাখো বা, ভাতিজা, একটা কথা হুনো।
এ সিধা কর, এ সিধা, এ সুস্থ।
এই সুস্থ। বেয়াদব। সুস্থ।
তার কারণে
সিধা হ, সিধা হ, সিধা হ। আরে বালা মাত, আমরার মান সম্মান আছে, বালা মাত, বালা মাত।
চাচা কই?
এখন এর লাগি তোরে রাতারাতি কইরা খালি বিল্ডিং করে। আমরা অতভাবে পরিশ্রম কইরাও, চাইরোধারে দি ব্যবসা বাণিজ্য কইরাও, ধান খেত করি, আলু খেত করি, মূলা খেত করি, কুস্তা করতাম পারি না। আর এ খালি ঘুরায়, আর দেখা যায় বিল্ডিং অকল খালি টানে, তিনতলা বিল্ডিং করছত, এই মানষের গ্রামে গ্রামে আইতে আইতা কইরো।
আচ্ছা, কিছু কাজ বাকি রইছিল রে বাবা, বুঝছো নি? ও কিছু কাজ করতে
ইতা কইরা দৈনিক কত টাকা কামাই করো?
ওই 2000, 2500 টাকা হয় রে বাবা, বুঝছো নি?
প্রতিদিন ওই বাড়তে বাড়ি গিয়ে
হ্যাঁ, অতি করি রে বাবা, আমারে মাফ করিয়া দে, ইতা কেউরে কইও না রে বাবা, হ্যাঁ? আমারে কেউরে কইও না, আমি ইতা কইও না বাবা, তোমার পাও খানো ধরি রে বাবা,
সর্বনাশ। আমার তো পাও ধরো। এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই লোকটায় ভিক্ষুক সাজ্জা তিনতলা একটা বিল্ডিং করছে, বুঝছইন নি? আর আমরা কাম কাজ কইরা, এরপরে দি মূলা খেত করি, আলু খেত করি, কৃষি খেত করি, ব্যবসা করি, বাচ্চা কাচ্চি পালতারি না। আর রাতারাতি কইরা তিনতলা বিল্ডিং টানি লাইছে মানষের গ্রামে গ্রামে।
কত, 10 মিনিট?
এই যে আজকে কত টাকা কামাই করছো?
খালি নামছে, লামার মাঝে আমি ধরি লিছি।
খালি নামছি, মানে 600 টাকা পাইছিলাম খালি।
খালি নামছিলে?
হ্যাঁ।
সারাদিনে কত টাকা?
2000, 2500 হয় ভাই।
সর্বনাশ।
প্রতিদিন?
হ্যাঁ ভাই।
2000,
ও, এটা তো মাগনা টাকা বা। তে দেখেন দর্শক বন্ধুরা, এই যে রাতারাতি কইরা হে বিল্ডিং টানে আর ভিক্ষুক সাজ্জা সাজ্জা মানষের গ্রামে গিয়া মানুষের কাছ থেকে পয়সা চাইয়া চাইয়া বাড়িত বিল্ডিং করে।